আসসালামু আলাইকুম, দেশি কুকিং লাইফস্টাইলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে জানাই পবিত্র মাহে রমজানের প্রীতি ও শুভেচ্ছা। আমি এই যে গতকালের একটা ভিডিও দিয়ে আজকের ভিডিওটা শুরু করেছি। গতকাল বাচ্চাদেরকে নিয়ে একটু শপিংয়ে গিয়েছিলাম। তো যাওয়ার রাস্তাটা আর ভিডিও করিনি, এটা হচ্ছে আসার রাস্তা। তো শপিং শেষে যখন বাড়িতে চলে এসেছিলাম তখন আর কি এই রাস্তার সিন সিনারিগুলো ভিডিও করে নিয়েছি। আর রোজার মধ্যে না রাতের রাস্তাগুলো এত সুন্দর লাগে দেখতে, খুব ভালো লাগে। তো বন্ধুরা, যারা ভিডিওটি দেখা স্টার্ট করেছেন, এখনও যারা একটি লাইক দেননি তারা প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। তো প্রচণ্ড শরীর অসুস্থ নিয়েও কিন্তু বাচ্চাদের চাহিদা পূরণ করার জন্য মার্কেটে যেতেই হচ্ছে। তো গেলাম মার্কেটে। এই যে মার্কেটটাও আপনাদের সাথে একটু শেয়ার করতেছি, I mean shopping মলটা। তো কিছুটা অংশ আপনাদের সাথে শেয়ার করতেছি, সবটা তো আর ভিডিও করা সম্ভব না। আর দেখা যায় সবগুলো ভিডিও করলেও এই ভিডিওগুলো দেওয়া সম্ভব না, অনেক বড় হয়ে যায় ভিডিও। তো যতটা সম্ভব ভিডিওটা ছোট করার চেষ্টা করেছি, তারপরে দেখা যায় অনেকটাই বড় হয়ে গেছে। তো সবাই যার যার সময় সুযোগ মতো ভিডিওটা দেখে নেবেন। তো এদিকে এই যে আমার ছেলেকে তো দেখেই নিলেন, আমার ছেলে, আমার মেয়ে আর আমি, আমরা তিনজনে গিয়েছিলাম। তো অর্ধেক কেনাকাটা শেষ হতে না হতেই ইফতারের সময় হয়ে গেছিলো। এরপরে হচ্ছে আমরা রেস্টুরেন্টে গিয়ে ইফতারটা কমপ্লিট করে নিয়েছি, তারপর বাকি কেনাকাটাগুলো করেছি। তো এই যে এখন কিন্তু রোজা প্রায় শেষ পর্যায়ে, তারপরেও কিন্তু মার্কেটে খুব মানে জামা কাপড় যেমন জমজমাট, তারপর হচ্ছে ক্রেতার সমাগমও খুব ভালোই আছে, যাই মানে দেখতে পেলাম। আমি একটু তাড়াতাড়ি গিয়েছিলাম বিকালের দিকে, ভেবেছিলাম একটু ভিড় কম হবে। তো বিকালের দিকে যাওয়ার পরও দেখতেছি ভিড় একদম কম নেই, ভালোই ভিড় আছে। তো যাই হোক, মার্কেট করতে গেলে তারপর হচ্ছে মেলায় গেলে একটু তো ঠেলাঠেলি হয়, তাই না? তো একটু ঠেলাঠেলি করেই শপিংটা করে নিয়ে আসলাম। আর বাচ্চাদের খুশির চাইতে বড় আর কি আছে বলেন। বাচ্চাদের শপিংটা যখন কমপ্লিট করতে পেরেছে, আমার বাচ্চাদের মুখের হাসি দেখেই তো আমার কলিজা ঠান্ডা হয়ে গেছে। তো এই যে দেখুন, এই দোকানে আমার ছেলের জন্য একটা পাঞ্জাবি নিতেছিলাম, আর দোকানের লোকগুলো ওর সাথে দুষ্টুমি করতেছিল। মানে এই যে ক্রেতা মানে বিক্রেতা যারা আছে, এদের যে আচার আচরণ, এই আচার আচরণ দেখলেও কিন্তু একটা জিনিস কিনতে ভালো লাগে। আর কিছু কিছু দোকানের লোক আছে কেমন খিটখিটে মেজাজের, ওইসব দোকান থেকে তো আমি কখনোই কেনাকাটা করি না। তো এরপরে ওই যে বললাম, অর্ধেক কেনাকাটা শেষ হতে না হতে ইফতারের সময় হয়ে গেছে। তারপরে এই যে আমরা একটা রেস্টুরেন্টে ঢুকে গেলাম। এখন এখান থেকে ইফতারটা কমপ্লিট করে তারপরে বাকি কেনাকাটাগুলো করব।
তো এখন আলহামদুলিল্লাহ শরীরটা আগের চাইতে অনেক ভালো আছে, সেজন্য আর কি সাহস করে বের হয়েছি। তা না হলে তো ঘরের মধ্যেই হাঁটতে ভয় পাই, মাথা প্রচুর ঘোরে, কখন পড়ে যাই, সেজন্য আর কি বের হই না। তো এবার মানে আল্লাহর নাম নিয়ে বের হয়ে গেলাম, যে আল্লাহ ভরসা, যা হয় হবে। তো মার্কেটে ঘুরে মানে অনেকটা সময় ঘুরেছি, তো বাসায় আসার পর ভালোই লেগেছে, খারাপ লাগে নাই, শরীরটা অনেক ফ্রেশ লেগেছে। অ্যাকচুয়ালি অনেক সময় দেখা যায় বাসায় অনেক দিন বসে থাকলে না এমনিতেই বোরিং ফিল করি, তারপরে দেখা যায় একটু বাইরে গেলে, বাইরের পরিবেশের সাথে একটু ঘোরাফেরা করলে, বাইরের হাওয়াটা শরীরে লাগলে দেখা যায় এমনিতেও শরীরটা অনেক ফ্রেশ লাগে। তো এরপরে এই যে আমাদের ফ্যামিলিতে দুইজন নতুন অতিথি যোগ হয়েছে, অতিথি বলবো না, আমাদের ফ্যামিলি মেম্বার, দুজন নতুন ফ্যামিলি মেম্বার যোগ হয়েছে। তো এখন আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। আর এখানে এই যে আমার বিড়াল সোনা তো প্রচুর ভয় পাচ্ছিল ওদেরকে দেখে। আর হচ্ছে ওদেরকে নিয়ে আসছে আমার ভাতিজা, আমার ভাতিজা এসছে। তো ওর মানে আমাদের সাথে ঈদ করবে, তো প্রত্যেক বছরই ও আমাদের সাথে ঈদ করার জন্য আসে। ওর মা চলে গেছে ওর নানা বাড়ি, কিন্তু ও যায় নাই। ওর ওর ফুপ্পিদের সাথে ঈদ করতেই ভালো লাগে, সেই জন্য প্রত্যেক বছর ওর ফুপ্পিদের কাছেই চলে আসে। আর আমাদের কাছেও ভালো লাগে, আমাদের ফ্যামিলির সবাই একসাথে ঈদের আনন্দ ভাগাভাগি করে নেই, খুব ভালো লাগে আর কি। তো বন্ধুরা, আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখতেছেন আর কারা কোথায় গিয়ে ঈদ করতেছেন চাইলে কমেন্ট করে জানাতে পারেন। আর আপনাদের কমেন্টগুলো পড়তে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আর আমার ভিডিও সম্পর্কিত কোনো তথ্য বা মতামত থাকলে আপনারা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের মূল্যবান মতামত জানার জন্য আমি সবসময় ওদের আগ্রহে অপেক্ষা করি। তো এই যে দেখুন, পাখিগুলো খেলা করতেছে। আমার মেয়ের অনেক দিনের শখ দুইটা পাখি পুষবে। তো এই যে এই পাখিগুলোর নাম আমি সঠিক জানি না, এটা কি বাজিগর পাখি নাকি লাভ বার্ড আমি জানি না। তো যারা এই পাখিগুলোর নাম জানেন আমাকে প্লিজ কমেন্ট করে জানাবেন। পাখিগুলো কিন্তু খুবই কিউট আর সারাক্ষণ এত কিচিরমিচির করে ডাকে, খুব ভালো লাগে ওদের ডাকগুলো শুনতে। আর এই যে খাঁচার অনেক বড় একটা খাঁচা কিনে দিয়েছি, তা পুরো খাঁচা ভরে ওরা ওরে করে, খুব ভালো লাগে আর কি। তো এরপরে হচ্ছে এই যে মার্কেট থেকে আসার পরে রান্না বান্না করে নিচ্ছি। তো এখানে হচ্ছে আজকে রান্না করব আগ্রা দিয়ে শুটকি রান্না করব। তো অনেক দিন হচ্ছে আগ্রা খুঁজছিলাম, মানে এদিকে পাচ্ছিলাম না। তো ওই যে বলে না, রিজিক যেখানে থাকে সেখান থেকে একভাবে না একভাবে ঠিকই চলে আসবে। তো আমি আগ্রাটা ঢাকায় অনেক খুঁজেছি কিন্তু পাচ্ছিলাম না, মানে আমি যে এলাকায় থাকি এদিকে অনেক খুঁজেছি, কিন্তু আমার রিজিক আল্লাহ নির্ধারণ করে রেখেছে নদীর ওই পার, আমি কিভাবে এপারে বসে খাবারটা পাবো বলেন। তো আমার তাও এসছে গ্রাম থেকে, তো উনি আসার সময় আগ্রা নিয়ে আসছে। তো এখন হচ্ছে আগ্রা দিয়ে শুটকি রান্না করব। তো আগ্রার সাথে আমি এখানে সিম আর আলু দিয়েছি, সাথে দিয়েছি কিছুটা লাউ পাতা। তো এগুলো দিয়ে আগ্রাটা রান্না করতেছি। আর আমার এত ভালো লেগেছে তরকারিটা খেতে, ভীষণ ভালো লেগেছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আমি তো একদম তৃপ্তি করে খেয়েছি। তো এই যে প্রথমে পেঁয়াজ আর রসুন ভেজে নিয়েছি, এরপরে কাঁচামরিচ আর শুটকিটাও ভেজে নিলাম, এরপরে দিয়ে দিয়েছি, এরপরে হচ্ছে আদা রসুন পেস্ট ভেজে তারপরে যে সামান্য পানি দিয়ে দিয়েছি। এখন বাকি সব ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে দেব। প্রথমে দিয়ে দিলাম লবণ, এরপরে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে এরপরে হচ্ছে মশলাটা খুব সুন্দরভাবে কষিয়ে এরপরে হচ্ছে সবজিগুলো দিয়ে দিব। আর বন্ধুরা, আজকে আমার ভয়েসে নয়েজ আসতে পারে, তো প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি হচ্ছে আমার বড় আপার বাসায় এসেছি আর আমার হেডফোনটা আনতে মনে ছিল না, তো আমি সরাসরি ভয়েসটা দিচ্ছি, তো যার কারণে বাইরে থেকে নানান ধরনের নয়েজ আসতে পারে, তো সেই জন্য প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এই যে আমি মশলাটা খুব মানে শুটকিটা মশলার সাথে খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, এর উপরে কিন্তু তেল উঠে এসছে। এখন হচ্ছে আমি সবজিটা দিয়ে দিব। আর আজ হচ্ছে যে শুটকিটা রান্না করব আর হচ্ছে ডিম ভুনা করব, এই আমাদের খাওয়া। তো এই ধরনের খাবার হলে তো আমার আর কিছুই লাগে না, শুধু এই শুটকির তরকারিটা দিয়ে আমি একদম তৃপ্তি করে ভাত খেয়ে নিয়েছি। আমার কাছে ভীষণ ভালো লেগেছে শুটকির তরকারিটা। তো এই আগ্রা কে কে চিনেন জানি না, তবে আমাদের দেশে সবাই খুব পছন্দ করে খায়, আমাদের গ্রামের বা আমরাও আমাদের ফ্যামিলির সবাই খুব পছন্দ করি এই আগ্রাটা খেতে। তো এই যে মানে ধুয়ে রেখে দিয়েছিলাম, তো অনেকটা ফুলে গেছে সবজিগুলো। তো এখন দেখা যায় নাড়াচাড়া করতে করতে একদম শুকিয়ে যাবে। এদিকে আগ্রাটা বসিয়ে দিয়ে তারপরে হচ্ছে পাশের চুলায় আমি ডিম ভুনা করে নেব। তো ডিমের জন্য আমি পেঁয়াজটা ভেজে নিচ্ছি। ডিম ভুনা করবো না, সরি, ডিমের ঝোল রান্না করব।
বোনা তো অনেকে খেয়ে মানে খাওয়া হলো। এখন হচ্ছে একটু ডিমের ঝোল করবো আজকে। আমার ছেলেটা হচ্ছে ভুনা তরকারি একদমই পছন্দ করে না, ওর জন্য একটু ঝোল ঝোল তরকারি হলে না ও খুব পছন্দ করে ভাত খায়। তো ওর জন্যে আর কি বিশেষ করে ডিমটা ঝোল করব। খাবো তো আমরা সবাই, কিন্তু আমার বিশেষ করে আমার ছেলেটার জন্য আর কি ঝোল করতেছি। তো বন্ধুরা, যারা আজই প্রথম আমার ভিডিওগুলো দেখতেছেন, আজই যারা আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আপনারা যারা এই ধরনের লাইফস্টাইল ভিডিও দেখতে পছন্দ করেন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনটি সিলেক্ট করে রাখবেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে, তখন আপনারা আপনাদের সময় সুযোগ মতো ভিডিওগুলো দেখে নিতে পারবেন। তো এই যে এদিকে আমি পেঁয়াজ ভেজে নিয়েছি, পেঁয়াজের মধ্যে সামান্য গরম মশলা দিয়ে দিয়েছি, দিয়েছি এলাচ, দারচিনি, লবঙ্গ। আমি দুইটা এলাচ দিয়েছি, দুইটা লবঙ্গ, দুইটা লবঙ্গ দিয়েছি আর এক টুকরো দারচিনি দিয়েছি, আর দিয়েছি দুইটা তেজপাতা। এগুলো আর কি পেঁয়াজের সাথে ভেজে নিয়েছি। আর এখানে একটা টমেটো দিয়ে দিয়েছি, বড় বড় সাইজের একটা টমেটো দিয়েছি। তো আজকে ওই যে বললাম ঝোল করবো, সেজন্য একটা টমেটো দিলাম। আর এখন আদা রসুন পেস্ট দিয়ে খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। এরপরে যে পানি দিয়ে দিলাম মশলাটা কষানোর জন্য, যাতে মশলাগুলো পুড়ে না যায়। তো এখানে এখন আমি সামান্য পরিমাণে মশলা দিব, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে খুব সুন্দরভাবে মশলাটা কষিয়ে নেব। তো ডিমের তরকারি তো সবাই রান্না করতে পারে, এটা মানে দেখানোর মতো কিছু নাই। তারপরে যতটা সম্ভব দেখিয়ে দিলাম। অনেকে আছে মানে নতুন রাঁধুনি, যারা আর কি নতুন রান্না বান্না শিখতেছে বা করতেছে, তাদের জন্য আমার এই রান্নাগুলো কিছুটা হলেও হেল্পফুল হবে। তো সেই জন্যে আমি আর কি আমার রান্নাগুলো একটু একটু করে শেয়ার করার চেষ্টা করি। তো আমি এখন মশলাটা খুব সুন্দরভাবে কষিয়ে নেব। মশলার উপরে যখন তেল উঠে আসবে তখন এই ঝোলটা দিয়ে দেব। আজ তো শুধু শপিং করাটা দেখিয়েছি, শপিং করে কি কি আনলাম সেটা হচ্ছে আগামী ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আর সে পর্যন্ত আপনারা আমার সাথে থেকে যাবেন। তো মশলাটা কষিয়ে এখন ঝোলের পানিটা দিয়ে দিলাম। তো ঝোলের পানিটা যখন বলক চলে আসবে তখন আমি ডিমটা দিয়ে রান্না করে নামিয়ে নেব। এই যে আমি অফ স্ক্রিনে ডিমগুলো দিয়ে দিয়েছিলাম। তো এখন আমি আমার পরিমাণ মতো ঝোলটা একটু শুকিয়ে তারপর হচ্ছে নামিয়ে নেব। আর এখানে আমি একটু ধনেপাতা কুচি দিয়ে দিয়েছি।
তো বন্ধুরা, এই যেমন আগড়া তরকারিটা রান্না কিন্তু হয়ে গেছে। খুবই লোভনীয় একটা তরকারি, আমার কাছে তো খুবই লোভনীয় লাগে। তা আমি এখন যখন বয়স দিচ্ছি, আমার কিন্তু এখন এই আগড়া তরকারিটা দেখে খেতে ইচ্ছে করতেছে, কিন্তু ইচ্ছে করলেও কিছু করার নেই, খাওয়া শেষ হয়ে গেছে। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিয়ে নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই নিরাপদে থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। সবাই অনেক ভালো থাকবেন আর নিজেদের শরীরের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।